ক্যান্সারকে হারিয়ে জীবনের মূল স্রোতে এখন শর্মিলা। বলি ও টলিপাড়ায় শর্মিলা ঠাকুর নামটা যথেষ্ট সম্ভ্রমের সঙ্গে নেওয়া হয়। শর্মিলা মানেই যেন একরাশ আনন্দ, হাসি আর হুল্লোড়। কিন্তু সেই হাসির পেছনে লুকিয়ে আছে এক নিদারুণ দুঃখের কাহিনী। এর আগে জনসমক্ষে কখনো তা নিয়ে কথা বলেননি বলিউডের বর্ষিয়ান নায়িকা। কফি আড্ডায় সেদিন করণ বলেন, আমি আমার ছবি রকি অউর রানীর জন্য প্রথমে শর্মিলাজির কাছেই গিয়েছিলাম। তখন অসুস্থতার কারণে তিনি আমার ছবির জন্য সায় দেননি। তারপর ওই চরিত্রেই শাবানাজের অভিনয় করেন, কিন্তু ওই আফসোসটা আমার থেকে গেছে। এই কথা শোনার পরেই কিছুটা থমকে যান শর্মিলা। পরে শ্বাস নিয়ে কথা শুরু করেন। ছেলে সৈফ আলী খানের সঙ্গে কফি আড্ডায় এসে এখানে ক্যান্সারের সঙ্গে লড়াইয়ের কথা খোলসা করেন শর্মিলা নিজেই। করণের কথায় রেশ ধরে শর্মিলা বলেন, কোভিডের সময় ছিল ওটা, তখনও ভ্যাকসিন নিয়ে কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। আমরা নিজেরাও ভ্যাকসিন পাইনি। ক্যান্সার নিয়ে আমার যা অভিজ্ঞতা, তারপরে চিকিৎসকেরা চাননি যে আমি ওই ঝুঁকিটা আর নিই। শর্মিলার কথা থেকেই স্পষ্ট, ক্যান্সারের জন্য লড়াই করার পরেও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে যথেষ্ট সাবধানে থাকতে হয়েছে তাকে। সেই প্রথম ও সেই শেষ যে তিনি নিজের ক্যান্সার সম্পর্কে মুখ খুলেছেন। তবে এটা ঠিক যে সেই মারণ রোগকে জয় করে আজ সে বিজয়িনী শর্মিলা। আমাদের সকলের শুভেচ্ছা ও শুভকামনা আছে তার প্রতি। Bureau report, Durnibar Bangla news.